নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে জিনিস আপনাদের সামনে রাখতে চলেছি সেটা হচ্ছে আপনাদের অনেকেরই জন্ম তারিখ হয়তো জানা আছে, কিন্তু জন্ম সময়, জন্মস্থান এসব কিচ্ছু জানা নেই। আপনাদের শুধুমাত্র জন্ম তারিখটুকু জানা আছে, কোন মাসে জন্মেছেন, কোথায় জন্মেছেন, হ্যাঁ কখন জন্মেছেন, এসব কিচ্ছু জানেন না। যদি এমন হয়ে থাকে তাহলেও অন্তত এইটুকু বোঝা যেতে পারে যে আপনার এই যে নবগ্রহ, এই নটা গ্রহের মধ্যে কোন গ্রহ সব থেকে খারাপ, অর্থাৎ কোন গ্রহের জন্য আপনার যে জীবনে যে অসুবিধা ভোগ করছেন তার জন্য কোন গ্রহ দায়ী, অর্থাৎ কোন গ্রহ আপনার সব থেকে অশুভ, এটা জানা যেতে পারে শুধুমাত্র আপনার জন্ম তারিখটুকু যদি পাওয়া যায় তাই থেকে। কীরকম? যদি আপনার জন্ম তারিখ মনে করুন 1 তারিখে হচ্ছে, 10 তারিখে হচ্ছে, 19 তারিখে হচ্ছে, 28 তারিখে হচ্ছে, তাহলে আপনার মূলাঙ্ক হবে 1। কীরকম? যেমন 28, 2 + 8 যোগ করলে 10 হচ্ছে, 10-এর মধ্যে দুটি সংখ্যা আছে, 1 আছে, 0 আছে, তাহলে 1 + 0 = 1। অর্থাৎ আপনার মূলাঙ্ক আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু আপনি জন্ম তারিখটুকু বলতে পারছেন, তাহলে জন্ম তারিখটুকুকে ক্যালকুলেট করে আমরা মূলাঙ্ক বার করতে পারছি। আর মূলাঙ্ক থেকে কিন্তু অনেক কিছু ডেফিনেটভাবে বুঝতে পারা যায়। সেই নিয়ে আমি পরের পর ভিডিওতে আলোচনা করব। আজকের আলোচনা আপনার শুধুমাত্র জন্ম তারিখ অনুযায়ী আপনার কোন গ্রহ সব থেকে খারাপ, কারণ খারাপটা যদি আপনি জেনে যান তাহলে তার আপনি প্রতিকার করতে পারবেন, উপায় করতে পারবেন, তাকে শান্ত করে নিজের জীবনকে সুস্থির করতে পারবেন। তো আজকের আলোচনা এই নিয়ে। মূল আলোচনায় যাবার আগে যদি আপনারা কেউ আমাকে দেখাতে চাইছেন, তাহলে আপনাকে যদি আমার কোনো পরামর্শ পেতে চাইছেন, হ্যাঁ, কীভাবে আপনি গ্রহকে শান্ত করবেন সেই উপায় জানতে চাইছেন, বা জ্যোতিষীয় যে কোনো পরামর্শ চাইছেন, তাহলে আমাকে অনলাইন অথবা অফলাইন চেম্বারের মাধ্যমে আপনাকে দেখাতে হবে। অনলাইন চেম্বারে দেখানোর জন্য আপনি আমার যে নাম্বার রয়েছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন, ফোন করেও বলতে পারেন যে আমি অনলাইনে দেখাবো, আমার অফিস থেকে আপনাকে সহায়তা করা হবে। তো আপনি অনলাইনে দেখাতে পারেন। এছাড়াও চেম্বারে এসে, কলকাতাতে আমার দুটি চেম্বার রয়েছে, একটি উত্তরপাড়াতে, একটি রাসবিহারী মোড়ের কাছে। তো আপনার যেটা সম্ভব সেখানে এসে দেখাতে পারেন। আমি যা বক্তব্য বলতে চলেছি সেগুলো যদি আপনার মনে হয় এগুলো আপনাদের ভালো লাগছে আর এগুলো সকলের জানা উচিত, তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা হয়নি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি মূল আলোচনায় আসছি, শেষ পর্যন্ত থাকবেন। যদি আপনার জন্ম তারিখ 1 তারিখ হচ্ছে, 10 তারিখ হচ্ছে, 19 তারিখ হচ্ছে বা 28 তারিখ হচ্ছে, তাহলে আপনার মূলাঙ্ক হবে 1। আর আপনার ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে রবি গ্রহ অত্যন্ত অশুভ হবে বা দুর্বল হবে, 1, 10, 19, 8 তারিখে জন্ম হলে রবি গ্রহ অশুভ হয়ে যায়, দুর্বল হয়ে, অশুভ বলতে দুর্বল হয়ে যায়। 2, 11, 10, 29, 2, 11, 10, 2, 11, 20 এবং 19, 2, 11, 20 এবং 19 এর মূলাঙ্ক হবে কি দেখবেন যোগ করলে 2 দাঁড়াচ্ছে। তো 2 মূলাঙ্ক হলে চন্দ্রগ্রহ আপনাদের ক্ষেত্রে দুর্বল হবে। যদি আপনার জন্ম 9, 18 বা 27 তারিখে হচ্ছে, তাহলে আপনাদের মূলাঙ্ক হবে 9, কারণ 18 মানে 1 + 8 = হচ্ছে 9। তাহলে 9, 18, 27 তারিখে জন্ম হলে মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে অশুভ হবে এবং দুর্বল হবে। যদি আপনার 5 তারিখে জন্ম হচ্ছে, 5, 14, 23, 23 মানে 5, 2 + 3 = 5, 14 মানে 1 + 4 = 5। তাহলে যদি আপনার মূলাঙ্ক হচ্ছে 5, আপনি 5 তারিখে জন্মেছেন বা 14 তারিখে জন্মেছেন বা 23 তারিখে জন্মেছেন, তাহলে বুধ আপনার অশুভ হবে, দুর্বল হবে। 30 থেকে 35 বছর বয়স সময় পর্যন্ত আপনাকে অসুবিধা ভোগ করতে হতে পারে। যাদের মূলাঙ্ক অর্থাৎ যাদের জন্ম 3, 21, 30, অর্থাৎ মূলাঙ্ক 3, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অশুভ বা দুর্বল হবে। 3, 21, 30 বৃহস্পতি অশুভ বা দুর্বল হবে। 21 মূলাঙ্ক 2 + 1 = 3। যাদের মূলাঙ্ক 6, 6, 14, 24, 24 মানে 2 + 4 = 6। তাহলে যাদের মূলাঙ্ক 6, 14, 24 তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র দুর্বল হবে। যাদের মূলাঙ্ক 4, 4 অর্থাৎ যারা 4 তারিখে জন্মেছেন বা 13 তারিখে জন্মাচ্ছেন বা 22 তারিখে জন্মাচ্ছেন, আপনাদের মূলাঙ্ক 4 হবে। তো যাদের মূলাঙ্ক 4 তাদের ক্ষেত্রে রাহু দুর্বল হবে বা অশুভ হবে। 42 থেকে 48 বছর এই যে সময় আপনাদের সাবধান থাকা উচিত, এটা অত্যন্ত অশুভ সময় হতে পারে আপনার জন্য, যার যদি আপনি 4 তারিখে, 13 তারিখে বা 22 তারিখে জন্মেছেন।
যাদের জন্ম 7 তারিখে, 16 তারিখে, 25 তারিখে, এক্ষেত্রে কিন্তু আপনার কেতু অশুভ বা দুর্বল হবে। 7, 16, 25 তারিখে জন্মালে আপনার মূলাঙ্ক হবে 7, এক্ষেত্রে আপনার কেতু দুর্বল হবে। 48 বছর থেকে 54 বছর সময়, এই যে সময়কাল 48 বছর থেকে 54 বছর আপনার জন্য ভালো যাবে না, অসুবিধা হতে পারে। তো এটা একটা ধ্যান ধারণা। যাদের শুধুমাত্র জন্ম তারিখটুকু আছে, অন্য কিচ্ছু নেই, তাদের ক্ষেত্রে কোন গ্রহ অশুভ হতে পারে তার একটা ধ্যান ধারণা এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে আপনাদের সামনে রাখলাম, নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।